আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্লিল আঙাল মিন আলা হুয়াস সালা মোহাল আশরাফ ইলামবিয়া ইয়ালমুর সারিন নবী মোহাম্মদামাবাদ ইয়াকুলু সুভান হুয়াতা হুয়া দাক্কি রফাইন নদিক রতন ভব মিনিম সম্মানিত উপস্থিতি আজকের এই দিনটা আমার কাছে ডেট নিতে চান যেন ভাই ওমর ফারুক সাহেব তো আমার এই দিনটা আসলে খুব ব্যস্ততার দিন আমি নিজে তখন বুঝতে পারিনি তাকে তিনি যাওয়ার পরে পরেই আমি তাকে তিনবার চারবার ফোন করি তিনি আর আমার ফোন রিসিভ করেনি তারপরেও তিনি আমার কাছে ডেটটা নিয়ে চিঠি চলে যান পৌঁছে দিয়ে দাওয়াত গ্রহণ করে বাধ্য হয়ে এই অনেক লেটেই হলেও আসতে হলো যেহেতু আমার এখানে বললেন সভাপতি হিসাবে নাম লিখে রেখেছেন আপনারা যা হোক আল্লাহ রবুল আলমেন সকলকে ক্ষমা করুক আমার আজকের অনেক রাত্রি পর্যন্ত আপনারা ওয়াজ নসিহত শুনলেন সংক্ষিপ্ত দুটা কথা আমি বলব আমাকে বলতে বললেন হাদিসের অনেক গ্রন্থ আছে তার মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ গ্রন্থ যেটাকে কুতুবুষ্মিতা বলা হয় তার মধ্যে একটা হচ্ছে বোহারি মুসলিম আবু দাউদ তিরমেজি নেমাজা এই একটা প্রসিদ্ধ হাদিসের কেতাব তার মধ্যে আবু দাউদ তার ভূমিকাতে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাই তিনি একটা খুব ছোট্ট করে কথা লিখেছেন যে আমি এই আবু দাউদ আপনারা চিনছেন না এটা দর্শনে জামিয়াতে দুই খণ্ডে এতটা মোটা এতটা লম্বা তিনি আবুদাবুর রহমাতুল্লা আলাহ বলছেন আমি এই কিতাবটা লিখতে মোটামুটি পাঁচ লক্ষ হাদিস জমা করি তো তার কলেবারটা লম্বা বা মোটা হয়ে যাওয়ার কারণে আমি একে ছোট করতে করতে চার হাজার হাদিসের মধ্যে নিয়ে আসি চার হাজার কিছুটা হাদিস আছে পাঁচ লাখ থেকে শহিদ জহিব ছাঁটতে ছাঁটতে মাত্র চার হাজার তো চার হাজারও তিনি সংক্ষিপ্ত করতে গিয়ে বলছেন যে এতটা মানুষ চার হাজার হাদিসও পড়তে পারবেন না ভূমিকাতে বললেন মাত্র চারটা হাদিস যদি পড়ে তাহলে মোটামুটি পাঁচ লাখ হাদিসের ওপর আমল পেয়ে যাবে তো ওই চার লাইনে চারটা হাদিস আপনাদের এই সংক্ষিপ্ত সময় আমি বলবো প্রথম হাদিস তিনি নিয়ে এসেছেন চারটা হাদিসের মধ্যে ফল রসুল্লাহ সাল্লাম ইন্নামাল আমার ও বিনিয়াদ মানে প্রত্যেক সাদা সিদা তর্জমা প্রত্যেকটা মানুষের কাজের রেজাল্ট নির্ভর করবে রেজাল্ট নিয়াতের উপর এটা একটা হাদিস যদি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিসটা বিশেষ ব্যক্তিকে বিশেষ সময়ের জন্য বলেছেন কিন্তু অসুল বা ফর্মুলা হচ্ছে আল্লাহ লাভ লাভ এ খসুসি সাবাব আমাদেরকে শিক্ষা নিতে হবে শব্দের দিকে ব্যাপকতার দিকে বিশেষ ব্যক্তিকে বিশেষ সময়ে বলেছে তার জন্যই নয় বরঞ্চ যেটা আমাকে শিক্ষানীয় যে সবারই জন্য নিয়াত যেরকম সেরকম আপনি পাবেন এটা একটা হাদিস দ্বিতীয় হাদিস হালাল হারাম বল রসুল্লা সাল আলাইহাল্লাম হালাল এবং হারাম স্পষ্ট সবাই জানে প্রত্যেকের একটা সাধারণ জ্ঞান আছে বরং এখানে একটা মূর্তি আছে আপনি জিজ্ঞাসা করেন এই মূর্তিকে বলো যে এটা হারাম কি হালাল এই মূর্তি বলে ফেলবে তার মধ্যে কিছু সন্দেহভাজন জিনিস সেখানে দূরে থাকতে হবে হালাল হারাম সবাই জানছে আল্লাহ রসুল বললেন যারা কাউকে জিজ্ঞাসা করতে হবে না ভাত খাবো কি রুটি খাবো কি খাবো না কিন্তু মদ খাবো সবাই জানছে হালাল হারামের প্রশ্ন সবাই জানে তার মধ্যে সন্দেহতে দূরে থাকেন সন্দেহের ব্যাপার সন্দেহ খুব খারাপ জিনিস সন্দেহ থেকে আল্লাহ রসুল সল্লা আলাই সাল্লাম দূরে থেকেছেন এমন এমনকি এমনভাবে দূরে থেকেছেন একদা রসুল সালাম সি ওই স্ত্রী সাফিয়া রদি আল্লাহ তালা আনহাকে নিয়ে গল্প করছিলেন এমন সময় আনসারের দুজন বালক মসজিদের নবাবী চত্বরে গল্প করছিলেন আল্লাহ রসুলকে দেখে স্বামী স্ত্রী গল্প করছেন তিনি বাচ্চা দুটো সাইড নিয়ে চলে যাচ্ছে আল্লাহ রসুল তাদেরকে ডাকছে ইয়া গোলাম তার এ বাচ্চা এদিকে এসো মা দাতা কুল ইয়া রসুল কি বলছেন বলছে হা দি জৌসা দি ওয়ানা রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম বলছে এটা আমার স্ত্রী সাফিয়ার সাথে আমি গল্প করছি আর আমার স্ত্রীর সাথে করছি তখন বাচ্চা দুটো আশ্চর্য হয়ে বলছি ইয়া রসুল হালিয়া আলাই আলাইক হালিয়া আলাই আলাইক আপনার উপর কেউ সন্দেহ করবো আপনি কেন কথা বলছেন জানো না ইনারি প্রত্যেকটা শিরা উপর শয়তান শয়ান চলাফিরা করা হতে পারে একটু সাইডে গিয়ে তোমাকে না জানি আল্লাহ রসুল কোনো অন্য মহিলার সাথে গল্প করছে তোমার দু দুঃসন্দেহকে আমি দূর করে দিলাম তুমি এবার যাও তো সন্দেহতে যেতে হবে না ভাই আমি যা লম্বা করবো না বলেছিলাম চারটা হাদিসের ওপর আমল করি যথেষ্ট ইন্নামালা আমালিয়া আর ইনাল আলাল আলা পাই জানুন আলাহার মা পাই তৃতীয় হাদিস কল রসুল্লাহ সাল আলাই সাল্লাম লাই উমিন আহদুকুম লাই উমিন আহদুকুম হাত্তা ই হেব আলে আকি মা তো হেব আলে তোমরা পরিপূর্ণ মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজের জন্য যেটা ভালোবাসো অপর মমিনের জন্য ভালোবাসতে না শিখবে পরিপূর্ণ মমিন হওয়ার জন্য এটা শর্ত চতুর্থ হাদিস পাল্লা রসুল্লা সাল্লা আলহাম মিন হসন ইসলাম এ তার কুহু মাল ইসলামের বেশ কিছু মাধুর্যতা সৌন্দর্যতা আছে তার মধ্যে মাল যাতে কোনো উদ্দেশ্যবিহীন যাতে অতিরিক্ত যেখানে কোনো উদ্দেশ্যবিহীন তিনি ইসলামে বলে না যে খাবার খেলে ভালো হবে যে কথা বললে ভালো হবে সেই কথা বলতে হবে সেই খাবার খেতে হবে এই চারটা হাদিসের উপর যদি মানুষ আমল করে তাহলে মোটামুটি ওই পাঁচ লাখ হাদিসের ওপর আমল হয়ে যাবে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক